প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি সিঙ্গাইর শ্যামনগরে। আজ আকাশের অবস্থা এইমাত্র আকাশে অনেক মেঘ দেখা যাচ্ছে এবং বৃষ্টি হচ্ছে। পাশে গাছপালা তরুলতা দেখতে অনেক অনেক সুন্দর লাগছে। পাশে থাকা একটি কুড়ই গাছ, কুড়ই গাছ কি সুন্দর হেলেম দুলে যাচ্ছে বাতাসে। পাশে বসে আছে আমাদের ভাতিজা আব্দুল কোকিল, এখন দৌড়ে পলাচ্ছে। এই বৃষ্টি আসলে বোঝা যায় কার বাড়িতে ছাতা আছে, কার বাড়িতে মাতলা আছে। দেখতে পারছেন অনেক অনেক সুন্দর, যেমন গরম পড়েছে সেমন বৃষ্টি আল্লাহ দিয়েছে। পাশে একটি মোটরসাইকেল সুন্দরভাবে বৃষ্টির পানিতে ভিজছে। আঙ্কেল ছাতা মুড়ে দিয়ে যাচ্ছে। আমাদের সামনে যে দেখতে পারছেন এই গ্রামটি বলা হয় চন্দননগর জামির ইউনিয়ন।
জানি তো ইউনিয়ন না।
আর আমি এখন আছি শ্যামনগর সাহিত্য ইউনিয়ন রুটের উত্তর পারে।
ঘর উঠেন না কে?
উত্তর পারে গেলেই বোঝা যায় যে এটা জামির ইউনিয়ন প্লাস চন্দননগর গ্রামে।
মোহনের ঘর উঠেন না, আপনার একটা ঘর উঠেন।
ওই যে দেখা যাচ্ছে ওটা আব্দুল মোহন সাহেবের একটি দোতলা ঘর।
আচ্ছা,
পাশে আছে সরকারি গাছগাছলা এবং করই গাছ।
গাছ গাছালি।
করই গাছের পাতাগুলা বৃষ্টির পানিতে খুব সুন্দর নাচানাচি করছে। রাস্তাটা একেবারেই শীতল হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারছেন যে কি সুন্দর আল্লাহর তরফ থেকে ঠান্ডা বাতাস আসছে। আলহামদুলিল্লাহ, যেমন গরম ছাড়ছে, এই গরমে মানুষে হতাশ করে ফেলছে। শুধু তাই নয়, এই বৃষ্টি হওয়াতে আলহামদুলিল্লাহ অনেক মানুষই ঠান্ডা পেয়ে আল্লাহ রাসুলের কাছে শুকরিয়া আদায় করেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।